বর্তমানে হাইটেক মানব সভ্যতার যুগে সমস্ত কিছুই নির্ভরশীল ডিজিটাল জীবনযাপনের উপর। তার পাশাপাশি ডিজিটাল পৃথিবীকে আরও সুন্দর করে তুলেছে বর্তমানে একটি সুন্দর টেকনোলজি, যার নাম এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। পৃথিবীতে প্রায় প্রতিটি মানুষ স্মার্টফোন ব্যবহার করে থাকে, আর সেই প্রতিটি স্মার্টফোনই এখন এআই এর মধ্যে দিয়ে মানব জীবনকে আরও আনন্দদায়ক করে তুলেছে। এইরকম একটি এআই এর উপর একটি বিশেষ সেমিনার অনুষ্ঠিত হলো বজবজের BBIT কলেজে। বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজির আয়োজন এবং দক্ষিণ কোরিয়ার কিংডন ইউনিভার্সিটির সহযোগিতায় ICSCCA 2025 আয়োজন করা হয় এই BBIT কলেজে। স্মার্ট কম্পিউটারিং ও কমিউনিকেশনের উপর এই আন্তর্জাতিক সম্মেলনে যোগদান করেন বহু দেশ বিদেশের বক্তা, বিশিষ্ট বিশেষজ্ঞ ও বহু গবেষকের পাশাপাশি অনলাইনের মাধ্যমেও পাঁচজন বিদেশি স্পিকার যোগদান করেন, যাদের বক্তব্য শুনে আগামী দিনেও আরও অনুপ্রাণিত হতে চলেছে বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজির কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে আরও অন্যান্য কলেজের ছাত্রছাত্রীরা। উক্ত অনুষ্ঠানে প্রায় 250 জন ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন।
Morning to all of you. আপনাদের সবাইকে স্বাগতম আমাদের বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে। আমি Professor Doctor Himadri Biswas, convener of this conference, International Conference on Smart Computing, Communication and Automation. আমি এই কনফারেন্সের কনভেনার। অ্যাকচুয়ালি এই কনফারেন্সটা আমাদের করার উদ্দেশ্য, বর্তমানে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা অন্যতম সাবজেক্ট একটা, যেটা শুধুমাত্র সাবজেক্ট নয়, এটা এখন আমাদের হিউম্যান লাইফের প্রতিটা, মানে আমাদের হিউম্যান লাইফের প্রত্যেকটা মুহূর্তে আমরা এআইকে, এআই আমাদের জড়িয়ে গেছে, আমাদের সঙ্গে, আমাদের লাইফের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। তো সেই এআইকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কিভাবে বিভিন্ন যে টেকনোলজির সঙ্গে কিভাবে কাজে লাগানো যায়, যেমন civil engineering, mechanical engineering, electrical engineering, electronics and communication engineering, সায়েন্সের বিভিন্ন টেকনোলজিস যেগুলো আছে, সবেতেই কিন্তু এআইকে ইউজ করা যেতে পারে। তো এআইকে ইউজ করে কিভাবে অটোমেশন করা যায়, মানে জাস্ট একটা রোবট একটা মানুষের মতো কাজ করে না, তো সেইগুলোকে কিভাবে আরও কত ভালোভাবে করা যায়, তো সেটাই আমাদের উদ্দেশ্য। এখানে এই কনফারেন্সটা ইন্টারন্যাশনাল কনফারেন্স। আমাদের এখানে আমরা গ্রিস, আমরা সাউথ কোরিয়া, আমরা ইটালি, এরকম ইরাক, বিভিন্ন প্রান্ত থেকে আমরা বিভিন্ন যে স্পিকারদেরকে আমরা পেয়েছি। তো সেই সমস্ত স্পিকাররা আমাদের এখানে স্পিচ দিচ্ছেন।
বাইরে থেকে অনেক স্পিকার এসেছেনও এখানে। তারা এই ইন্টারন্যাশনাল কনফারেন্সে কিছু অফলাইনে এসছেন, তারা বলবেন, কিছু অনলাইনে আছেন, তারা অনলাইনে বলবেন। আমরা এই কনফারেন্স থেকে ভীষণভাবে সাড়া পেয়েছি। এটা আমাদের প্রথম ইন্টারন্যাশনাল কনফারেন্স। আমরা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা রিসার্চ পেপার আমরা পেয়েছি এবং সেই রিসার্চ পেপার কিছু অ্যাকসেপ্ট হয়েছে, কিছু হয়নি। এটা কোয়ালিটির ওপর জোর দিয়েছি। যে রিসার্চ পেপারের কোয়ালিটি যত বেশি আছে, সেইগুলোকে আমরা অ্যাকসেপ্ট করেছি। আমরা 251, 251টা পেপার টোটাল আমরা পেয়েছি প্রথম ইন্টারন্যাশনাল কনফারেন্সে। এটা আমাদের বড় সাকসেস আমি মনে করি, কারণ এই পেপারগুলো থেকে 45টা paper only that will be published এবং এই 45টা পেপার পাবলিশড হবে CRC Press USA and Taylor and Francis। এটা একটা অন্যতম একটা পাবলিশিং হাউস, যারা রিসার্চ করে তারা জানেন। তো সেখানে আমাদের এটা পাবলিশড হবে। তো আমরা আশাবাদী যে ভবিষ্যতে এরকম কনফারেন্স আমরা আবার করতে পারবো। এআই এর ওপরে কাজ এখনো চলছে, ভবিষ্যতেও চলবে। কেন এখন এআই একটা মানে মানুষের হিউম্যান লাইফে এটা একটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। আমাদের স্টুডেন্টস এবং ইয়াং জেনারেশনকে আমরা অলরেডি ইনভলভ করেছি। এই যে রিসার্চ পেপার যেগুলো আসছে, তারা তাদের নিজস্ব কাজগুলো করছে, এআই রিলেটেড কাজ, সেই পেপারগুলোই এখানে আমাদের এখানে জমা পড়েছে। তো সেই যে পেপার, রিসার্চ পেপারগুলো, সেগুলো ম্যাক্সিমামই এআই রিলেটেড কাজ। তো যেগুলো এআই রিলেটেড ঠিকঠাক কাজ আছে, আমরা মনে করেছি আমাদের যে রিভিউয়ার আছে, রিভিউয়ারকে পাঠানো হয়েছে। প্রত্যেকটা পেপার একটা না, অনেকগুলো রিভিউয়ারের কাছে গেছে, তাদের রেজাল্টের ওপর নির্ভর করেই পেপারগুলো পাবলিশিং হবে। তো সুতরাং এটা সেইভাবে আমাদের স্টুডেন্টদেরকে প্রভাবিত করার জন্যই তাদের রিসার্চ পেপারগুলোকে আমাদের এখানে এই কনফারেন্সে আমরা নিয়েছি।
ফলে কিন্তু আমরা দিনে রাতে কিন্তু এআই ছাড়া চলছি না। আপনি যে মোবাইলটা ইউজ করছেন, তার মধ্যে কিন্তু এআই রয়েছে। অনেকগুলো সেন্সার এই মোবাইলের মধ্যে রয়েছে। আমরা যে হার্ডওয়্যার সফটওয়্যার ইউজ করি, যে অ্যাপ ইউজ করি, মোবাইল অ্যাপ, তার মধ্যে কিন্তু প্রচুর এআই রয়েছে। যে এডিটিং অ্যাপগুলো, যেগুলো ফটো এডিটিং, ভিডিও এডিটিং, তার মধ্যেও কিন্তু এআই রয়েছে, যেগুলো আমাদেরকে বলে দেবে যে কীভাবে আমাদের এডিটিংগুলো হবে। বিশেষ করে আমরা যে এখন জানি প্রচুর ফ্রড কল আসছে, তাই না? প্রচুর ফ্রড আসছে। এখন প্রচুর অ্যাপ বেরিয়েছে এআইগুলো কিন্তু দেখবেন কিছু কিছু কোম্পানি অ্যাডভার্টাইজমেন্ট, নাম বলছি না, তারা বলছে যে এআই কিন্তু তার যে ফ্রড কল, ফ্রড লিঙ্ক, সেগুলোকে কিন্তু বন্ধ করে দিচ্ছে। তাহলে সাধারণ মানুষের সুবিধার জন্য কিন্তু এআই কিন্তু খুব ভালোভাবে কাজ করছে, যেখানে আমরা ফাঁদের থেকে রক্ষা পাচ্ছি, তাই না? কম্পিউটারে যে ফাঁদ রয়েছে, যে ফ্রড কল বা ফ্রড লিঙ্ক আছে, ক্লিক করলে আমাদের এটা বেরিয়ে যাবে। এআই কিন্তু সেই কলগুলো বা লিঙ্কগুলোকে অফ করে দিচ্ছে। তো সেই জন্য সাধারণ মানুষের সকলেরই এআই এর ব্যবহার জানা দরকার। আমাদের কনফারেন্সের থিমটা হচ্ছে স্মার্ট কম্পিউটিং। স্মার্ট মানে কি? যেগুলো আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবে, আমরা খুব তাড়াতাড়ি কাজ করতে পারবো। তো সাধারণ মানুষ কিন্তু এই টেকনোলজিগুলো, আমাদের যে আলোচনা হচ্ছে, এই যে মানে কনফারেন্সে যে আলোচনা হচ্ছে, এই আলোচনাগুলো শুনলে, দেখলে এবং শিখলে, শুনলে হবে না, শিখতে হবে। যদি শিখতে পারি তাহলে কিন্তু আমরা কিন্তু আমাদের যে টাকা পয়সা ফ্রড হয়ে যাচ্ছে, সাইবার সিকিউরিটি বা আমাদের যে বিভিন্ন রকমের অ্যাপ্লিকেশন, সেগুলো আরও ভালোভাবে ইউজ করতে পারবো, ব্যবহার করতে পারবো। সেটা আমাদের দেশের এবং দশের কাজে লাগবে। ধন্যবাদ।
এখন যে মানে বর্তমান প্রযুক্তি, সেই প্রযুক্তি অ্যাকচুয়ালি আমরা যেগুলোকে ইউজ করি আর যে রিসার্চ যেটা হচ্ছে, দুটো কিন্তু সেম নয়। রিসার্চ সবসময় মাচ অ্যাহেড, অনেক এগিয়ে থাকে। তো এই রিসার্চ এখানে আমাদের এখানে দেশ বিদেশের যে পেপার এখানে ডিসকাশন হবে আগামী দুদিন ধরে, সেই দুদিন ধরে যারা শুনবে, মানে আমাদের এখানে শুধুমাত্র অথাররা শুনবে না, এখানে যারা হচ্ছে মানে এই কলেজের যারা ছাত্র, অন্য কলেজের যারা ছাত্র, ইন্ডাস্ট্রি থেকে আমাদের বন্ধুরা যারা এসছে, তারা যারা শিখবে, তো তারা যে আলোচনা করবে, সেই আলোচনাটাতে আগামী দিনের টেকনোলজি কীরকম হতে চলেছে, অর্থাৎ সমাজ ব্যবস্থায় কী ধরনের বদল। শুধু এআই নয়, আপনারা একটা জিনিস বারবার করে আমাদের মানে বুঝতে হবে যে এআই শুধুমাত্র একমাত্র এমার্জিং টেকনোলজি না, এর বাইরেও রয়েছে আইওটি রয়েছে, ব্লকচেন রয়েছে, সাইবার সিকিউরিটি রয়েছে, ঠিক আছে, এই রকম ডিফারেন্ট টাইপস অফ আরও নতুন নতুন মডার্ন টেকনোলজি আছে। সেই মডার্ন টেকনোলজিগুলো কোথায় অ্যাপ্লিকেশন হবে, অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। আপনি যদি আমাদের এই কনফারেন্সের নামটা দেখেন, smart automation, mechanical engineering, mechanical process, এই যে কোম্পানিগুলোকে যে অটোমেশন কি করে হবে, আগামী দিনের কোম্পানি কীরকম হতে চলেছে, তার একটা ধারা, তার একটা অভিজ্ঞতা এই কনফারেন্সের। ইলেকট্রিক্যাল ধরুন স্মার্ট গ্রিড কীরকম হবে, তো এই ধরনের পেপারগুলো এখানে দুদিন ধরে আলোচনা হবে। ইন্ডাস্ট্রি বলবে আগামী দিনের ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশন কী ধরনের আসছে, একাডেমিশিয়ানরা বুঝবে রিসার্চ কী ধরনের কোন ধারায় যাচ্ছে, আগামী দিনের সমাজ ব্যবস্থা। তাই শুধু এআই নয়, আমরা স্মার্টনেস তো যেমন থাকবে, অ্যাট the same time সমস্ত সিস্টেমটাকেই আমাদের টার্গেট হচ্ছে সোসাইটি 5.0-কে অ্যাচিভ করা, অর্থাৎ ওভারঅল ইমপ্রুভমেন্ট, সবার ইমপ্রুভমেন্ট, এবং সেটা অবশ্যই কাটিং এজ টেকনোলজির থ্রু দিয়ে। এটাই এই কনফারেন্সের উদ্দেশ্য।
मेरा नाम doctor Sandeep Malik, I am the principal of Budge Budge Institute Technology, BBIT, Kolkata. और हमने ये 2 दिन का इंटरनेशनल कॉन्फ्रेंस ऑर्गेनाइज किया है BBIT में 2 और 3 अगस्त 2025 को। जो main title of this international conference is, international conference जो है वो ऑटोमेशन के ऊपर है। How to make the smart technology, how to smart things the things, ये हमारा एक मेन एम है इस कॉन्फ्रेंस का। और हमारा जो मेन एम रहा है कि हम एक ऐसा प्लेटफॉर्म अपने स्टूडेंट्स को, साथ साथ बाहर के जो रिसर्चर्स होते हैं, उनको एक प्लेटफॉर्म प्रोवाइड करें, ताकि जो भी रिसर्च वो लोग कर रहे हैं आज के टाइम में, because research is also very very important। आज के टाइम में रिसर्च के बिना आजकल टेक्नोलॉजी और एजुकेशन भी इनकम्प्लीट है, कि रिसर्च करना बहुत ज़रूरी है सभी बच्चों को, जो फैकल्टी मेंबर्स हैं, सबके लिए रिसर्च इंपॉर्टेंट है। तो हम लोग ऐसा एक प्लेटफॉर्म प्रोवाइड करें, इसलिए हमने ये इंटरनेशनल कॉन्फ्रेंस को ऑर्गेनाइज किया है, ताकि रिसर्चर्स को एक ये प्लेटफॉर्म मिले और अपना रिसर्च पेपर पब्लिश कर पाएँ। और हमें इस कॉन्फ्रेंस में मोर देन 240 पेपर्स हमें रिसीव हुए हैं, जिसमें से हमने 45 पेपर्स को फाइनलाइज किया है, जो कि ये पेपर आने वाले 2 दिन के कॉन्फ्रेंस में प्रेजेंट होंगे। और बहुत सारे जो जजेस हैं, बहुत सारे जो एक्सपर्ट हैं, वो लोग ऑनलाइन भी अवेलेबल हैं, ऑफलाइन भी अवेलेबल हैं, ताकि वो उनके पेपर्स को अच्छे तरीके से प्रेजेंट करें और उनको वो अच्छे तरीके से जज कर पाएँ। और सोसाइटी को इस टाइप की कॉन्फ्रेंस में डेफिनेटली कुछ बेनिफिट होगा और स्पेशली बेनिफिट यही होगा कि जो रिसर्च आज के टाइम में चल रहा है, खास करके कंप्यूटर साइंस के फील्ड के अंदर बहुत सारा रिसर्च है, वो रिसर्च चलता रहे और सभी रिसर्च अच्छे तरीके से कर पाएँ। तो ये हमारा मेन है इस प्लेटफॉर्म को ऑर्गेनाइज करने का, इस इंटरनेशनल कॉन्फ्रेंस का।
Bureau report, Budge Budge News.